বন্ধুগণ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথম থেকেই, তার জন্মলগ্ন থেকেই আপনারা জানেন, দেশে সর্বত্র বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করো। বিহারে বাঙালি নির্যাতন মানছি না, উড়িষ্যায় বাঙালি নির্যাতন বন্ধ করো।
কেন যেভাবে বিজেপি সরকার এবং এই তৃণমূল সরকার, এরা যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার শুরু করেছে, বাইরের রাজ্যে যে এই পশ্চিমবাংলার মানুষ যে কাজকাম করে খাবে, তার মা বাবা ছেলে মেয়ে তাদের মুখে দুবেলা দুটো ভাত তুলে দেবে, সেই ভাত কাপড় তুলে দেওয়ার জায়গা মনে হচ্ছে এই ভারতবর্ষের জমিনে আর নেই। কেন বিশেষ করে বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ যারা, তারা ভিন রাজ্যে গেলে তাদের এই ধরনের সমস্যা হচ্ছে। যার জন্যই আজকের আমাদের এই মিছিল। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এসছেন, অতএব।
অপরাধটা কি এখন আমরা জানতে পারলাম না যে কেন তাকে খুন করলো। তার পরিবারের কাছে গিয়ে হয়তো 2 লক্ষ টাকা দিয়ে এসেছে, কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো, তার বিরুদ্ধে আইনি লড়াই কি চলছে আমরা জানতে পারলাম না। আপনারা হরিয়ানাতে কাজে গিয়েছিল সাবির মল্লিক, তাকে খুন করলো, সে নাকি গোমাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে। পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিনকে ওই গোমাংস ওখানে ছিলই না। মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো। তার মামলা কি, কজন গ্রেফতার হয়েছে, কজনের বিরুদ্ধে আইনি লড়াই চলছে, কজন গ্রেফতার হতে বাকি আছে, আমরা কেউ জানতে পারছি না। ইভেন ওর পরিবারও ঠিক মতো জানতে পারছে না। এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে, এই দাবি আমরা করছি। আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না, নৃশংসভাবে কিভাবে তাকে খুন করেছে, ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো, তার রাজনৈতিক বৈতরণী পার করলো, কিন্তু আমরা দেখছি আফরাজুলের পরিবারের পাশে তার রাজনৈতিক শাসক দল থাকছে না। মাত্র ৬,০০০ টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি। সে ওই ৬,০০০ টাকার মাইনে আফরাজুলের বড় মেয়ে চাকরি করে, সে তার চাকরির বাড়ি থেকে কর্মস্থল যেতে আসতে টোটো করে যেতে হয়, দিনে 30 থেকে 40 টাকা খরচ হয়। আপনারা ভাবুন, ৬,০০০ টাকা মাইনে, তার মা আফরাজুলের মা আছে, স্ত্রী আছে, আরেকটি মেয়ে আছে। আফরাজুলের যে মেয়ে চাকরি পেয়েছে সে আছে, তার স্বামী আছে, তার একটা ছোট্ট বাচ্চা আছে। ৬,০০০ টাকার মাইনে তাদের কিভাবে সংসার চলবে? দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার সবসময় আমাদেরকে মিসলিড করছে, মিসগাইড করছে, আমাদেরকে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে। তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না, বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না যে অবিলম্বে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক, এ কথা বলতে দেখতে পাচ্ছি না। কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, অমুক রাজ্যের সিএম শপথ নেবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে। অমুক রাজ্যের সিএম এর ছেলের প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে, ভালো কথা, আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে, কিন্তু আমাদের পশ্চিম বাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে, তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না, তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছাচ্ছে না বা তাদের হয়ে কোনো আশ্বস্ত করছে না বা তাদের জন্য কোনো শব্দ খরচ করছে না। তাই বন্ধুগণ, আমাদের লড়াই আর আজকে শুধু শেষ হচ্ছে না, এই লড়াই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভিন্ন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হচ্ছে। আমরা এই লড়াই চালিয়ে যাব, এই লড়াইয়ের আমরা শেষ দেখব। যদি রাজ্য সরকার ব্যর্থ হয়, আমরা তাদের রাজ্য সরকারকে গণতান্ত্রিক পন্থায় তাদেরকে ক্ষমতাচ্যুত করে আমরা দায়িত্ব নিজেদের হাতে তুলে নেব এবং দায়িত্ব তুলে নেওয়ার সাথে সাথে ভিন্ন রাজ্যে যে শ্রমিকগুলো আছে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কলকারখানা তৈরি করে তাদের কাজের ব্যবস্থা করব। অন্যথায় ভিন্ন রাজ্যের শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা সেই রাজ্যে যাতে রাজ্য সরকার যাতে নাই, তার জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করব। বন্ধুগণ,
আসছে।
তাই বন্ধুগণ, আর স্বল্প সময় আপনাদের বলবো একটু ধৈর্য ধরুন। কি আলোচনা হয়েছে সেটা আমাদের শোনা দরকার তো নাকি? শোনা দরকার তো ভাই, কারণ এই আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী পদক্ষেপ হবে। আজকে যদি চা খাইয়ে আশ্বস্ত করে দেয়, আমরা আমাদের রাজ্য প্রতিনিধি দল যে গিয়েছিল এসছে, তার মধ্যে থেকে আমাদের রাজ্যের কার্যকারী সভাপতি শামসুর আলী মল্লিক সাহেব, উত্তর 24 পরগনা জেলা সভাপতি তাপস ব্যানার্জি মহাশয় এবং রাজ্য নেতৃত্ব, রাজ্য অফিস সেক্রেটারি নাসিরুদ্দিন মীর সাহেব, রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সাহেব এবং ইন্ডিয়ান লেবার ফ্রন্টের রাজীব লস্কর সাহেব গিয়েছিলেন। কি আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এবং কি কি দাবি আছে, দাবি কি কি আছে সেটা আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বলবেন, বিশ্বজিৎ মাইতি মহাশয় বলবেন। আর মন্ত্রী মহাশয় কি রিয়াকশন দিলেন, কি আলোচনা হলো সেটা আমাদের শামসুর স্যার বলবেন। বলেই আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে। শেষে আমি 1 মিনিট কথা বলবো, অসুবিধা নেই তো ভাই? কারো ধৈর্য হারা হচ্ছেন না তো? হচ্ছে না তো ধৈর্য হারা? আমাদের লড়াই ভাই অনেক বাকি, একটু ধৈর্য হারা হলে হবে না।
আমাদের চেয়ারম্যান এতক্ষণ সেনাপতির ভূমিকা পালন করে চলেছেন এবং আমরা দীর্ঘ পথ অতিক্রম করে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রশাসনও আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছে।
বিষয়টা আজকে আমাদের রাজ্যের যে পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট লেবার নিয়ে আজকে আমাদের দীর্ঘ আলোচনা, মাননীয় মন্ত্রী তিনি মন দিয়ে শুনেছেন এবং আমাদের সমস্যার কথা, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথা আমরা তার কাছে তুলে ধরেছি। বিস্তারিতভাবে আমার কার্যকরী সভাপতি বলবেন। শুধু এটুকু আপনাদেরকে বলবো, যা যা সমস্যার সম্মুখীন এবং যে সমস্ত পরিবারগুলো আক্রান্ত হয়েছে আমাদের রাজ্যে, যারা এখনো সরকারিভাবে বঞ্চিত হয়ে আছেন, তাদের দাবি দেওয়াও আজকে আমরা আমাদের যে তালিকা ছিল তার বাইরেও আমরা আলোচনা করেছি। অর্থাৎ সার্বিকভাবে কে কোন রাজনৈতিক দল করলো সেটা বড় কথা নয়, সে আইএসএফ না সে তৃণমূল না সে বিজেপি না সে কংগ্রেস না সিপিএম, সেটা আইএসএফ এর কাছে বড় কথা নয়। আমরা বলতে চাইছি যে মাইগ্রেন্ট লেবাররা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য রাজ্যের বাইরে গিয়ে হেনস্থা হচ্ছে। আমরা দৃঢ়তার সঙ্গে শ্রমমন্ত্রীকে বলেছি যে আপনি বিষয়টা অতি তাড়াতাড়ি আপনি বিষয়টা দেখুন। উনি টোল ফ্রি নাম্বার দিয়েছেন, উনি নাম্বার দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমরা তাকে বলেছি যে এটা 12 ঘন্টা করলে হবে না, এটা 24 ঘন্টা টোল ফ্রি নাম্বারটা চালু রাখতে হবে। উনি মন দিয়ে আমাদের কথা শুনেছেন। তো শুধু এটুকু বলবো আপনাদের কাছে যে আমরা যে পরিযায়ী শ্রমিকদের আজকে দাবি দাওয়া নিয়ে আজকে আমরা এখানে মিছিলে এসেছি, ডেপুটেশন দিয়েছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আপনাদের মতো করে এলাকায় গিয়ে তালিকা তৈরি করুন। যারা পরিযায়ী শ্রমিক হিসেবে গেছেন, একটা পরিসংখ্যান মাননীয় মন্ত্রী দিয়েছেন, আমরা বলতে চাইছি যে পরিসংখ্যান আরো বেশি হবে। তাই আপনাদেরও মানে দায়িত্ব আছে, আপনারাও এলাকায় গিয়ে আপনাদের মতো করে পরিযায়ী শ্রমিকের তালিকা আপনারা তৈরি করেন আমাদের পার্টির কাছে।